সম্মানিত দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বাংলাদেশের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ, সংবিধান দিবস ও বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী সপরিবারে যে হত্যা দিবস হত্যা করেছে, সেই দিবসকে বাতিল করে ৫ই আগস্ট সরকারি ছুটির দিন করেছে। কিন্তু দুঃখ সেখানে নয়, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আপনারা মনে করছেন যে ৫ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, এই সরকারি ছুটির দিন গণ অভ্যুত্থান দিবস হিসেবে যে ছুটির দিন ঘোষণা করা পথে, সেজন্য আমার কষ্ট। নো, আপনারা ভুল বুঝতেছেন। ৫ই আগস্ট হওয়ার কথা ছিল বিজয় দিবস, সেটা কেন পারেনি? ৫ই আগস্ট হওয়ার কথা ছিল স্বাধীনতা দিবস, মহান স্বাধীনতা দিবস, সেকেন্ড রিপাবলিক, কেন পারল না? সেই জন্যই আমার দুঃখ। কেন পারল না তারা এটাকে সর্বনিম্ন বিপ্লবী দিবস হিসেবে পালন করতে? কোন চাপের কারণে কেন ব্যর্থ হয়ে গেল? পিছনে লেজ গুজিয়ে ফেলল, কচ্ছপের মতো মাথাটা দেহের ভিতরে নিয়ে গেল কেন? সেজন্যই আমার দুঃখ। কারণ হচ্ছে তারা তো মাথা বের করে ফস করে উঠে, তারা তো জুন জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের যে বীর সৈনিকরা, তাদেরকে যারা মারা গিয়েছেন তারা হলেন শহীদ, যারা জীবিত আছেন তারা হলেন গাজী, আর যারা আহত তারা হলেন যোদ্ধা। এই উপাধি দেওয়ার কথা। এবং তাদের আমি বলেছিলাম, সেটা এখন পর্যন্ত পারেনি, এটা ব্যর্থ কেন? আমি এটারই পক্ষে যে প্রতিটা আন্দোলনকারী যারা আন্দোলনে অংশগ্রহণ করে আহত হয়েছেন তাদের সরকারি চাকরি দিতে হবে, যারা নিহত হয়েছেন তাদের পরিবার থেকে একজনকে সরকারি চাকরি দিতে হবে, প্রত্যেকের আর্থিক স্বাবলম্বীর জন্য আমৃত অনুদান দিতে হবে। সে দাবি করেছিলাম, কিন্তু সেটা তো হওয়ার কথা ছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের থেকে, কারণ এটা বিপ্লব, বিপ্লবের মাধ্যমে একটা সরকারকে আমরা হটিয়েছি, কিন্তু সেটাকে বিভ্রান্ত করে ইতিহাসকে রিসেট বাটনে ফুস করে সেটাকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আন্ডারে রেখেছেন। যারা আহত তাদেরকে যোদ্ধা উল্লেখ করেছেন। কাদের সাথে যুদ্ধ করেছে তারা? পাকিস্তানের সাথে, নাকি ডোনাল্ড ট্রাম্পের সাথে, নাকি ভারতের সাথে, নাকি ফ্রান্সের সাথে, নাকি সেই লন্ডনের আপনারা কিরের স্টামারের সাথে, নাকি প্রধানমন্ত্রী যে লন্ডনের যিনি প্রধানমন্ত্রী, হ্যাঁ, এই ব্রিটেনের প্রধানমন্ত্রী কিরের স্টামারের সাথে যুদ্ধ করেছে। কার সাথে যুদ্ধ করেছিল সেজন্য তাদেরকে মুক্তিযোদ্ধা বলা হবে লাগবে? মূলত আমার দুঃখটা সেখানে। আবার মুক্তিযুদ্ধ তারা যোদ্ধা, তারা শহীদ, তারা গাজী, তাহলে কেন সেটা গণ অভ্যুত্থান দিবস হলো? দেখেন, এদেশে অনেক জ্ঞানী গুণী বিচক্ষণ ব্যক্তি আছে। আমার বাবা ধরেন মেট্রিক পাশ করেছে, ধরেন এ গ্রেড পেয়েছে, আমি ট্যালেন্ট পুলে বৃত্তি, আগে বৃত্তি ছিল, অথবা আমি জেলায় ফার্স্ট হয়েছি, তো তাই বলে আমি আমার বাবাকে অস্বীকার করব? তাই বলে আমি আমার মাকে অস্বীকার করব? যদি আমার বাবাকে আমি অস্বীকার করি, যে ব্যক্তি যারা এই বাঙালিকে পরিচয় দেয়, বাংলাদেশি পরিচয় দেয়, সে বাংলাদেশের মহান স্থপতি, যার নেতৃত্বে ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শ সব কিছু ভুলে গিয়ে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছে, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, আর তাকে অস্বীকার করে বাঙালি জাতি হিসেবে পরিচয় দেওয়ার মানে হচ্ছে যারা বাবার পরিচয় নেই তার সমতুল্য। আমাদের যাদের বাবার পরিচয় নেই তাদেরকে কি সন্তান হিসেবে বলে আপনারাই জানেন। সুতরাং এই গণ অভ্যুত্থান দিবস যে ৫ই আগস্ট ঘোষণা করছে, এখানে আমার কোনো আপত্তি নেই। এই ৫ই আগস্ট যদি বিপ্লবী দিবস হিসেবে ঘোষণা করত, তাতেও আমার কোনো আপত্তি ছিল না। এই ৫ই আগস্টের পূর্বে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের প্রত্যেকের পরিবারে একজন করে সরকারি চাকরি, যারা আহত হয়েছে তাদের সকলের সরকারি চাকরি, আমৃত অনুদান দিবে, এতে আমার কোনো আপত্তি নেই। আমি জোরালো অনুরোধ করেছি, দাবি করেছি, এটা আমার দাবি। কিন্তু কোন অধিকারে আপনি বাংলাদেশের পরিচয় দেন? সেই স্বাধীনতার মহান স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ ভাষণ ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণ দিবসকে আপনি বাতিল করেন কোন অধিকারে? আপনি কোন অধিকারে সংবিধান দিবস বাতিল করেন, যেই সংবিধানের উপরে ভিত্তি করে আপনি এখনো ওই চেয়ারে বসে আছেন? আপনি কোন অধিকারে জাতির জনক, যিনি এই বাংলাদেশের স্থপতি, যার সাথে এই জাতীয় পতাকা এবং বাংলাদেশের মানচিত্র এবং এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত যার সাথে রক্তে মাংসে গড়া, সেই বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী সপরিবারকে হত্যা করা হয়েছে, সেই জাতীয় শোক দিবসকে বাতিল করে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, সেটা কতটুকু হবে? আপনি কি জানেন এই ৭ই মার্চের ভাষণ সংবিধান দিবস বাতিল করার কারণে এই ৫ই আগস্টের গণ অভ্যুত্থান দিবস অনলি ফর সর্বোচ্চ 2% জনগণ এটাকে মানবে। কারা? যারা পরাজিত শক্তি, ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে যারা পরাজিত শক্তি, যারা ডক্টর ইউনূসের শক্তি, তারাই। আর যদি এই আমাদের ৭ই মার্চের ভাষণ এরপরে যদি আমাদের সংবিধান দিবস, এরপরে যদি জাতির জনকের মৃত্যু বার্ষিকী, এই মৃত্যু বার্ষিকীগুলো, এই তিনটা, বিশেষ করে এই তিনটা দিবস যদি বাতিল না করা হতো, মিনিমাম 50% জনগণ এই গণ অভ্যুত্থান দিবসটাকে পালন করত। আমি জানি না, হয়তোবা আগামী এই সামনের গণ অভ্যুত্থান দিবসটা কতটুকু পালন করবে জানি না। এরপর থেকে এই বাংলার জমিনে ৫ই আগস্ট কোন দিবস হিসেবে পালন হবে এবং এই ৫ই আগস্ট বাংলার জমিনে কত ভয়াবহ দিন হবে, প্রতিটা বছর প্রতিটা মুহূর্ত, এমনটাই আমি আশঙ্কা করছি। তবে আমি এখনো বলছি, যদি যেভাবে জুন জুলাই আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছিল, ঠিক সেভাবেই ৫ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালন করবে, যদি এই স্বাধীনতা দিবস, এই সংবিধান দিবস, বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী এবং এমনকি এই ৩২ নম্বরের ধানমন্ডি ৩২ নম্বরকে তাদের নিজ হাতে অন্যায় বলে এবার ভুল ত্রুটি স্বীকার করে এরপরে সেটাকে স্থাপন করা, তাহলেই হয়তো বা হতে পারে এই ৫ই আগস্টের কিছু একটা নমুনা। আর না হলে পরিস্থিতি খুব ভয়াবহ হতে পারে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।